আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলীর প্রয়োগ নিয়ে আলোচনা করব। সো আসো দেখি কি বলছে আমার এই বীজগণিতীয় সূত্রাবলী ও এর প্রয়োগ। অ্যাট ফার্স্ট আমাকে কিছু সূত্র জানতে হবে। অ্যাট ফার্স্ট আমাকে কী কী জানতে হবে? আমাকে কিছু সূত্র ভালোভাবে জানতে হবে। এখন প্রশ্ন, কীরকম সূত্র জানতে হবে? দেখো, আমরা পাবো যে বর্গ নির্ণয় করো। আমাকে প্রশ্ন কি বলবে? বর্গ নির্ণয় করো। এর জন্য আমাকে বর্গের সূত্র পড়তে হবে। কার সূত্র পড়তে হবে? বর্গের সূত্র। এরপরে আমাকে বলা হবে যে মান বের করো, মান নির্ণয় করো। কিছু ক্লু দিয়ে দিব, দিয়ে অপর একটির আমি কি চাবো? মান চাবো। ওই মুহূর্তে তোমাকে কি করতে হবে? মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয়ের কিছু সূত্র রয়েছে। এরপর কি পাবো আমরা? আমরা পাবো গুণফল নির্ণয় করো। কি করো? গুণফল নির্ণয় করো। তো গুণফল বের করার একটি সূত্র আছে, সেটা আমরা দেখব। এরপরে আমরা দেখব উৎপাদকে বিশ্লেষণ করো। কি আছে? উৎপাদকে বিশ্লেষণ করো। তাই উৎপাদকের আবার কিছু সূত্র রয়েছে। এই 1 2 3 4, এই চার টাইপের কোয়েশ্চেন আমরা এই অধ্যায়টাতে দেখব এবং তার জন্য আমাদের রয়েছে প্রয়োজনীয় কিছু সূত্র। তো অ্যাট ফার্স্ট আমি সেই সূত্রগুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আশা করব তোমরা সেই সূত্রগুলোকে আগে মুখস্থ করে নেবে। আমরা ধীরে ধীরে এগুলোর ইনডেপথ অ্যাডভান্স আলোচনাও করব। সো প্রথমেই যদি আমি আসি নাম্বার ওয়ান, এই যে এই দুটো সূত্রের দিকে তাকাও। একটা হলো এই যে সূত্র 1 এবং সূত্র 2। কি বলছে? A plus B all square, এটাই হলো বর্গ, এটাই কি বর্গ। আবার A minus B all square, এটাও কি বর্গ। এটা হলো এ প্লাস বি এর, এটা হলো এ মাইনাস বি এর। এই দুটাই হলো বর্গ বের করার সূত্র। এগুলো কার সূত্র? বর্গ নির্ণয় করার সূত্র। সেই সূত্রটা কি? ওকে, প্রথম সূত্রটা হলো এইভাবে মনে রাখবো, A plus B all square equal A square plus 2ab plus B square. আবার উল্টো পথে A square plus 2ab plus B square থাকলেও আমি এটাকে বলতে পারবো। আরেকটা সূত্র হলো A minus B all square equal A square, এটা যেহেতু মাইনাস তাহলে এখানে হবে minus 2ab plus B square. কাহিনী কি? এটা প্লাস হলে 2ab সামনে প্লাস, এটা মাইনাস হলে 2ab সামনে কি দিব? মাইনাস দিব। আশা করি এই সূত্রটা তোমরা ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ে আসছো, এটা তোমাদের জানা এবং এটা ভালো করে আরও একবার মুখস্থ করে নেবে। ওকে, নাম্বার 1। নাম্বার 2, আমার যে সূত্র লাগবে সেটা হলো মান নির্ণয়ের কিছু সূত্র। সেই মান নির্ণয়ের সূত্রগুলো কি কি?
তাকাও, মান নির্ণয় সূত্রগুলো হলো, এগুলো তো অবশ্যই না। মান নির্ণয় সূত্রগুলো কি কি? মান নির্ণয় সূত্রগুলো হলো, এই দেখো দুইটা কিন্তু সেম জিনিস, এখানেও A square plus B square, এখানেও A square plus B square। তবে ডিফারেন্স কি? ডিফারেন্স যদি আমার কাছে অপশন থাকে প্লাস, তাহলে আমি এই সূত্র, যদি অপশনে থাকে মাইনাস, তাহলে আমি এই সূত্র ইউজ করব। তার মানে কি? তার মানে হলো এই যে দেখো A square plus B square, এর একটা সূত্র হলো এ প্লাস বি যদি অপশন থাকে, আরেকটা সূত্র হলো এ মাইনাস বি যদি অপশন থাকে। So all square all square, এটা হবে যদি প্লাস থাকলে হবে মাইনাস টু এ বি, আর এখানে মাইনাস থাকলে এটা হবে প্লাস টু এ বি। তার মানে কি? তার মানে হলো A square plus B square দুইটা সূত্র, একটা হলো A plus B all square minus two A B, আরেকটা হলো A minus B all square plus two A B। এতটুকু পর্যন্ত তোমাদের ক্লিয়ার? I think clear. এরপরে কি আছে? এরপরে আছে মান নির্ণয়েরই এ প্লাস বি অল স্কোয়ারের একটি সূত্র, একটা আছে A minus B all square একটি সূত্র। এখন প্রশ্ন, ভাই এটাও তো A plus B all square, এটাও তো A plus B all square, এটাও A minus B all square, এটাও A minus B all square. So differentiate করবো কিভাবে? ভাইয়া প্রশ্ন এটা লেখা থাকবে বর্গ বের করো, প্রশ্ন এখানে কারো না কারো মান চাবে যে এর মান কত, এক্স ওয়াই এর মান কত, অথবা এক্স মাইনাস ওয়াই এর মান কত, অথবা এক্স প্লাস ওয়াই এর মান কত, সামথিং কিছু একটা আমার কাছে কি চাবে, মান চাবে। তো A minus B all square সূত্র কি? যদি এটা মাইনাস হয় তাহলে এখানে হবে প্লাস, এটা যেহেতু প্লাস তাহলে এখানে হবে minus, A minus B all square, এটা মাইনাস তাহলে এটা হবে প্লাস ফোর এ বি। এরপরে A minus B all square সমান সমান আমি কি লিখবো? A plus B all square minus four A B। এখন মানে কনফিউশন দূর করার একটা টেকনিক আমি বলে দিচ্ছি, সেটা হলো এর উপর স্কোয়ার বি এর উপর স্কোয়ার থাকলে টু, স্কোয়ার যদি দুইবার থাকে তাহলে আমি কি লিখবো? টু, আর যদি থাকে অল স্কোয়ার একবার করে তাহলে হবে ফোর, তাহলে কি হবে ফোর। আবার এখানে প্লাস থাকলে ফোরের সামনে প্লাস, এখানে মাইনাস থাকলে কি হবে ফোরের সামনে মাইনাস, আর এখানে যেহেতু প্লাস, এখানে একবার ভিতরে প্লাস হলে টু এর সামনে মাইনাস, ভিতরে মাইনাস হলে টু এর সামনে কি হবে প্লাস হবে। এই ছন্দ পতনে আমরা এটাকে কি করব, মুখস্থ করে ফেলবো। এখন প্রশ্ন, ভাই এগুলো আমরা কেন মুখস্থ করব, এগুলো কি বোঝার জিনিস না? অবশ্যই বোঝার জিনিস, বাট অ্যাট ফার্স্ট তুমি সূত্রগুলোকে আগে মুখস্থ করো, আমরা সূত্রগুলোর প্রয়োগ দেখি, দেন যখন আমরা অ্যাডভান্স ক্লাসগুলোতে যাব আমরা দেখব কিভাবে এই দুইটা সূত্র থেকে এই সূত্রগুলোর আবির্ভাব হয়েছে। আলটিমেটলি এই সূত্রগুলো থেকে আমার কি হয়েছে, এই সূত্রগুলো এসেছে। তো সেটা আমরা কেমনে জানবো, সেটা আমরা জানবো যখন আমরা অ্যাডভান্স ক্লাস করব। এই চ্যাপ্টারেরই আমরা শেষের দিকে অ্যাডভান্স কিছু ক্লাস করব, যাতে আমাদের বৃত্তি পরীক্ষায় যদি উল্টাপাল্টা প্রশ্ন আসে আমরা সুন্দর করে সাজায় গোছায় লিখতে পারি। সো এই হলো, এগুলো কিসের সূত্র? এগুলো হলো মান নির্ণয়ের সূত্র। ওকে, আর এটা কিসের সূত্র? এইটা হলো বর্গ নির্ণয়ের সূত্র। এরপরে কি হয়েছে তাকাও, ওকে ওকে, এরপরে কি আছে দেখো, এরপরে আছে 2a square plus b square equal, হ্যাঁ এটাও মান নির্ণয়ের ভিতর পড়বে। কি আছে? 2a square কি আছে plus b square. 2a square plus b স্কোয়ারের সূত্র কি? সূত্র হলো এ প্লাস বি, এই যে দেখো a plus b into a minus b all square all square, এখানে কি হবে প্লাস না মাইনাস? যেহেতু এখানে প্লাস, এখানে আমি কি দিব? প্লাস দিব। আরেকটা আছে কি এ বি সূত্র, তাকাও এ বি সূত্র কি? এ বি সমান সমান, এটা কোথায় আছে? এই যে এ বি অথবা 4ab, basically আগে 4ab সূত্র বোঝো। 4ab সমান সমান, এটা সেম না এ প্লাস বি স্কোয়ার, আমিও লিখবো a plus b all square into কি লিখবো a minus b all square, এখানে প্লাস, এটা এখানে হবে মাইনাস, এরা দুজন কিন্তু আলটিমেটলি সেম। দেখো 2a square plus b square সময় কি হচ্ছে, একবার প্লাসের উপরে স্কোয়ার, একবার মাইনাসের জোয়ার উপরে স্কোয়ার, আবার একবার প্লাসের উপরে স্কোয়ার, একবার মাইনাসের জোয়ার উপরে স্কোয়ার। এখানে প্লাসের জন্য একটা প্লাস দিছি, এখানে গুণ অবস্থায় আছে, এখানে আমরা কি দিয়েছি মাইনাস দিয়েছি। এর একটা সূত্র যদি ফোরটা এবার বাদ যায়, শুধু আমি এ বি লিখি, এ বি সমান সমান a plus b divided by 2 all square minus আমি কি লিখবো a minus b divided by 2 all square. এগুলো কার মান? তো যখন হচ্ছে গুণফল চাবে তখন আমি এই সূত্রগুলোকে অ্যাপ্লাই করব। ওকে, এই হলো গুণফলের জন্য সূত্রগুলো। I think clear. এরপরে কি আছে? এরপরে উৎপাদকের বিশ্লেষণের জন্য আপাতত আমি একটা কথা রিকমেন্ড করব, সেটা কোনটা? সেটা হলো এই যে উপরের দিকে ভদ্রলোক তাকান, এই যে এটা, সেটা কি a square minus b square equal a plus b into a minus b. আপাতত এই কয়েকটা সূত্র আমরা মুখস্থ করব, তাহলে আমি এই অধ্যায়ের অধিকাংশ ম্যাথ করতে পারবো। আর বাকিগুলো আমরা চেষ্টা করব, যদি কোনো এক্সট্রা সূত্র পাই সেটাও দেখব। যেমন এইটা হলো মিডিল টার্মের নিয়মের অঙ্ক, সেটা আমরা পরবর্তীতে শিখব, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে এগুলো হলো আমার বর্গ নির্ণয় সূত্র। আর এই যে টোটাল এইটা, এটাকে 1 নাম্বার, এটা 2 নম্বর, এটা হলো তিনটা। এই তিনটা হলো কিসের সূত্র? মান নির্ণয় সূত্র। আর এটা একটা গুণফল বের করার সূত্র, একটা উৎপাদকের সূত্র, আর এই দুইটা মিলে একটা হলো বর্গ নির্ণয়ের সূত্র। ওকে, I think আমরা এই সূত্রের পর্বটা খুব ভালো করে মুখস্থ করে নেব, খুব ভালোভাবে করব। আচ্ছা, এখন আমরা একটা জিনিস দেখব, সেটা হলো উদাহরণ। কিছু উদাহরণ আমরা করার চেষ্টা করব অ্যাট ফার্স্ট বর্গ নির্ণয় সূত্রগুলো দিয়ে, অথবা একটা কাজ করা যেতে পারে, আমরা সবগুলো উদাহরণই এখন আমরা করে ফেলবো একদম পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে। আসো, আচ্ছা স্ক্রিনশট নেওয়ার থাকলে নিয়ে নাও, আমি মিশাবো। I think নিয়ে নিছো।
আচ্ছা, এই অধ্যায়ে একটা জিনিস, সেটা হলো এখানে সূত্র যার অঙ্ক তার। আমি রিপিট করে বলতেছি, এই মজার অধ্যায়টায় যার সূত্র মুখস্থ অঙ্ক সে ফটাফট করে ফেলতে পারবে। তো ক্লাস 8-এর ব্যাচের শিক্ষার্থীদের আমি বলবো আমার এই থিওরিটা মাথায় রেখে যে সূত্র যার অঙ্ক তার, দ্রুত আগে সূত্র মুখস্থ করবেন, একটু কষ্ট হবে বাট মুখস্থ করে ফেলবেন। দেন আমরা কোথায় আসবো, উদাহরণগুলো শেষ করবো। এখন আসেন ম্যাথে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ, এই যে উদাহরণ কত, 1 থেকেই শুরু করি। আসো, আজকে যে তোমাদের 15টা উদাহরণ আছে 15টাই শেষ করবো আমরা। উদাহরণ 1 কি বলছে তাকাও তো, যে উদাহরণ 1, উদাহরণ 1 আমারে বলছে 3x plus 5y এর বর্গ বের করো। সুন্দর করে লিখলাম 3x plus 5y এর কি করব, বর্গ। বর্গ মানে এই যে স্কোয়ারটার নামই হলো বর্গ, ইংলিশে বলে অল স্কোয়ার এবং বাংলায় কি বলে, বর্গ বলে। ওকে, তাহলে আমরা লিখতেছি এটা দেখো তো কার জায়গায় আছে, এর জায়গায়। এটা কার জায়গায় আছে, বি এর জায়গায়। তাহলে আমি সূত্র কি জানি, সূত্র হলো আমার a square plus 2ab plus কি হবে বি স্কোয়ার। এর জায়গায় কি আছে 3x, তাহলে এই যে এ স্কোয়ার প্লাস এই যে 2, এই হলো এ, এই হলো বি, আর এই হলো কি বি স্কোয়ার। ওকে ওকে, বুঝছেন? আচ্ছা, এখন আমি কি লিখলাম দেখো, এই স্কোয়ারটা একবার যাবে 3-র উপর, 3x এর উপর স্কোয়ার মানে কি, একবার হবে 3-র উপর স্কোয়ার, একবার হবে x এর উপর স্কোয়ার। 3-র উপর স্কোয়ার মানে কি 3 গুণন 3, মানে যার উপর স্কোয়ার হবে সে দুইবার গুণ হবে। কয়বার গুণ হবে? দুইবার গুণ হবে। আর যার উপরে কিউব থাকবে, কি থাকবে, কিউব, সে কয়বার গুণ হবে? তিনবার গুণ হবে। একই সংখ্যা কয়বার গুণ হবে? দুইবার এবং তিনবার। স্কোয়ার এবং কিউবের জাদু এগুলো। হ্যাঁ, আচ্ছা, সো এখন এটা কি লিখবো, 3 গুণন 3, এটা কি এক্স স্কোয়ার, তাহলে কত 9x square. তো ডাইরেক্ট আমরা লিখবো 3-র উপর স্কোয়ার মানে 9, আর এক্স এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, প্লাস দেখো সংখ্যাগুলো গুণ, 3 দুগুণ 6, 5 6 30, 30 কি হবে এক্স হয়, এরপর প্লাস আছে প্লাস 5-এর উপর স্কোয়ার করলে কত হয় 25, 25 এবং ওয়াই স্কোয়ার। এটা ছিল কি আমাদের উদাহরণ 1। এখন আমরা কোথায় চলে যাব, উদাহরণ নাম্বার 2-এ। আসো দেখি কি বলছে উদাহরণ নাম্বার 2। সো এদের সাথে অ্যান্সার মিলছে 9x square 30xy 25y square. Okay done. এরপর কত আছে, 25-এর বর্গ বের করতে বলছে। এই যে উদাহরণ 2, এই যে উদাহরণ 2 কি বলছে? 25-এর বর্গ। 25-টা এখন আমি দুইভাবে লিখতে পারি, একটা হলো 20 প্লাস 5 এর উপরে স্কোয়ার, একটা হতে পারে 30 মাইনাস 5 এর উপরে স্কোয়ার। তার মানে একবার যোগফল আকারে একবার আমি বিয়োগফল আকারে দুইটারই বর্গ বের করতে পারবো। হিসাব বোঝো, 20-এর সাথে 5 যোগ করলেও 25, আবার 30 থেকে 5 গেলেও কি থাকে? 25 থাকে। তাহলে এখানকার সূত্র কি হবে? A square plus 2ab plus B square. তাহলে কি 20-এর উপরে স্কোয়ার করলে কত আসবে? 400 প্লাস 5 গুণ 10, 10 গুণন 20 মানে কত আসবে? 200 প্লাস 5 5 25, তাহলে আমি কত পাচ্ছি? 625, 625। এবার দেখো এখানে এটা এ, এটা কি বি, তাহলে কি আসবে? A square minus 2ab plus কি আসবে? B square. তো এ 3 তিরিক্ষে 9, 0 জন্য 2টা 0, মাইনাস দেখো 5 গুণ 10 আর 3 রে 30-এ 10 দ্বারা গুণ করলে কত পাবো? 300 পাবো, প্লাস 5 5টা কত হয়? 25। তাহলে 900 টাকা থেকে 300 টাকা গেলে কয় টাকা থাকে? 600 টাকা। 25 টাকা যোগ হলে কত আসবে? 625 টাকা। এবং দুইটা টাকা চিহ্ন কেন দিচ্ছি? এটা হলো এর অ্যান্সার, এটা হলো এর অ্যান্সার। আলটিমেটলি যেভাবেই করি মান সেম। যখনই বলবে এই কোনো সংখ্যার বর্গ করো, মাথায় রাখতে হবে সংখ্যাটাকে অবশ্যই আমার অপর দুটি সংখ্যার যোগফল আকারে এবি ফরম্যাটে অথবা বিয়োগফল আকারের এবি ফরম্যাটে এনে কি করতে হবে? বর্গ সূত্র ফেলতে হবে। ফেলে আমাকে জাস্ট হাউকাউ করে দেখাইতে হবে, তার মানে ক্যালকুলেশন করে দেখাতে হবে। I think clear. এরপরে কত আছে আমাদের? উদাহরণ 3। ওকে, উদাহরণ 3 কি বলছে আমারে? বড় করি, অনেকে বেশি চোখে দেখো আমার মতো। আচ্ছা, উদাহরণ নম্বর 3। ওকে, দেখি উদাহরণ 3 আমারে কি বলছে। এখানে তুলবো? হ্যাঁ, এখানে হবে তো। উদাহরণ 3 বলছে 4x minus 7y এর বর্গ। আমিও লিখলাম এই যে উদাহরণ 3 কি বলছে? 4x minus 7y এর বর্গ। তাহলে এটা কি দেখো, এটা এর পজিশন, এটা কার পজিশন? বি এর পজিশন। তাহলে আমি সূত্র লিখলাম a square minus 2ab plus b square. এখন তাকাও, 4 4 কত? 16, এক্সের উপরে স্কোয়ার মাইনাস এক্সের উপরে স্কোয়ার মাইনাস 4 দুগুণ 8, 27টা কত হয়? 56, 56 এক্স ওয়াই, এবং 7 7 কত হয়? 49, প্লাস 49 ওয়াই স্কোয়ার। তাহলে এটা হলো কার অ্যান্সার? আমার উদাহরণ 3-এর অ্যান্সার। I think clear. আসো দেখি উদাহরণ 3 মিলছে কিনা আমাদের। How how কি শুরু হলো?
হ্যাঁ, এদেরও আসছে 16x square minus কোথায় minus 56xy 56xy plus 49y square। এগুলো যারা ক্লাস 7-এ ভালো করে পড়ছো, বাবা তোরা এগুলো সব পারিস আমি জানি। এইবার আয় দেখি তোরা কত পারোস। এই যে উদাহরণ কত বলছে আমারে, 4। 4-এর দিকে একটু তাকাই, হ্যাঁ আয়, উদাহরণ 4, তাই তো? এটা আবার কি আরও করি নাই, আরও করি না, এখন আরও করি। আচ্ছা উদাহরণ 4, উদাহরণ 4 কি বলছে রে? টাকা বলছে এ প্লাস বি এর মান 8 আর এ বির মান হলো, এ প্লাস বি এর মান 8 আর এ বির মান হলো 15। এখন বাইর করতে বলছে A square minus B square. মাথায় রাখ, A square minus B square আমি কয়টা সূত্র জানি? দুইটা সূত্র, এই যে A square plus B square, sorry আমি মাইনাস বলছি, দুইটা সূত্র। একটা হলো A plus B all square, যদি প্লাস থাকে তাহলে মাইনাস 2ab, আরেকটা হলো A minus B all square plus 2ab, অর্থাৎ এখানে যদি মাইনাস হয় এখানে কি হবে? প্লাস হবে। টাকা আমার এখানে কি আছে? প্লাসের মান দেওয়া না, তাহলে আমি এই প্লাসের সূত্রটাকে ফেলবো। ওকে, তাহলে আমার কত আছে একটা উদাহরণ 4। সো এই যে উদাহরণ 4, উদাহরণ 4 মানে কি বলছে আমাদের? বলছে হলো, এখানে লিখলাম, হ্যাঁ, এ প্লাস বি সমান সমান কত? 8, আর এ বির মান কত? এ বির মান হলো 15। চাইছে কি আমার কাছে A square plus B square মান বের করো। তা আমরা জানি A square plus B square সূত্র কি? যে A plus B all square minus 2ab। প্রশ্ন, আমরা কেন এ প্লাস বি এর সূত্র ফেললাম? কারণ আমার অপশনে এ প্লাস বি এর মান বলিয়ে দিছে। কার মান বলিয়ে দিছে? এ প্লাস বি এর মান। সো এখানে এ প্লাস বি এর মান কত? 8, এটার উপরে স্কোয়ার মাইনাস 2 ইন্টু কত হবে? 15। এই এ বির মান কত বসালাম আমি? 15। তাহলে কত হয়? 8 8 64, মাইনাস এটা কত হয়? 15 দুগুণ 30, গেলে কত থাকে? 34। তাহলে আমার উদাহরণ 4-এর মান কত? 34। I think clear. So এই ছিল আমাদের উদাহরণ 4। এরপরে কোথায় যাবো আমরা দেখি মিলছে। 34, 34। এগুলো ফিডার খাওয়া ছাড়ম করে বাপ, দুদিন পরে তোরা দেখবি মাতাব্বর হয়ে গেছিস, সব পারস তোরা। সো আর এখানে উদাহরণ কত আছে? 1 থেকে 4 পর্যন্ত। তুলেন টুকুস করিয়া স্ক্রিনশট নেন, আশা করি স্ক্রিনশট নেওয়া শেষ। এখন আমরা কি করব? উদাহরণ 5-এ যাব। সো ওকে ওকে, আচ্ছা, এই ছিল আমাদের কত পর্যন্ত? উদাহরণ 4 পর্যন্ত। এখন আমরা উদাহরণ 5 করবো, আসো। আচ্ছা, আমাদের কি বলছে উদাহরণ 5, উদাহরণ 5, উদাহরণ 5 আমাদের কি বলছে তাকাও। আমাদের বলছে এ মাইনাস বি এর মান হলো 7, এ বির মান হলো 60, A square plus B square. এর কয়টা সূত্র আছে? দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। আমাদের অপশন কি দেওয়া? মাইনাস। তাহলে আমি কার মান সূত্র ফেলবো? মাইনাসের সূত্র ফেলবো। সো আমি ডাইরেক্ট লিখলাম কি দেওয়া আছে, এ মাইনাস বি সমান সমান 7 অ্যান্ড এ বি সমান সমান 60। চাইছে কি A square plus B square. আমরা সূত্র কি জানি? A square plus B square equal A minus B all square, এটা মাইনাস, তাহলে এটা হবে plus 2 A B, square square তাহলে 2 এ বি হবে। ওকে, এর মান কত? 7, 7-এর উপরে স্কোয়ার প্লাস 2 গুণন এ বির মান কত? 60, 7 সাথে কত হয়? 49, যোগ 60 দুগুণে কত? 120, এটা যোগ করলে কত হবে? 169, আমার রাইট? 12 আর 4, হ্যাঁ 16, 169, অঙ্ক ক্লোজ। আমার A square plus B square মান কত? 169। দেখি, 169, ওকে ক্লিয়ার। এরপরে আমরা কত নম্বর করব? এরপরে আমরা করব উদাহরণ নাম্বার 6। প্রশ্ন তো দেখলাম না রে। উদাহরণ 6। আচ্ছা, উদাহরণ 6 আমার কি বলছে? হেভি অঙ্ক দেখা যায়, হেভি কি এবার হেভির জায়গায় শুধু এক্স ওয়াই লাগাই দিছে, আর কিচ্ছু নাই কি রে। সো এই হলো আমার কত নম্বর এক্স, মানে উদাহরণ নম্বর হলো 6। সো উদাহরণ 6 মানে কি বলছে? আর বলছে এক্স মাইনাস ওয়াই এর মান 3, এক্স ওয়াই এর মান হলো 10, A plus Y all square. ভাই এটা কি অল স্কোয়ার? না, এটা অল স্কোয়ার না, এটা কি সূত্র? এ স্কোয়ার স্কোয়ারের সূত্র। তাহলে অল স্কোয়ারের সূত্র কি আমরা জানি? A plus B all square. হায় রে এ রে, A plus B all square equal কী হবে? A minus B all square plus 4 a b। মাথায় রাখবি, অল স্কোয়ার মানেই প্লাস থাকলে মাইনাস, আর মাইনাস থাকলে কী হবে? প্লাস। এখানে প্লাস থাকলে ফোরের সামনেও প্লাস, এখানে মাইনাস থাকলে ফোরের সামনে কী হবে? মাইনাস হবে। ঘটনা কি clear? I think clear. So কী কী দেওয়া আছে আমার কাছে? এক্স মাইনাস ওয়াই, আমিও লিখি যে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত? ইকুয়াল 3, এবং এক্স ওয়াই ইকুয়াল কত? 10। Okay, x y equal 10। এখন আমি সূত্র কি জানি? আমি সূত্র জানি এক্স প্লাস ওয়াই অল স্কোয়ারের সূত্র মান আমার কাছে চাইছে। তাহলে আমি সূত্র কি জানি? সূত্র জানি হলো A minus B all square plus 4 a b। Okay, এখন সবার মান বসাচ্ছি। এক্স মাইনাস ওয়াই এর মান কত? 3, এই যে 3, 3 বসাইলাম, থ্রির উপর কি স্কোয়ার প্লাস প্লাস 40, এই যে 4 4, এ বির মান কি 10, এ বির মান কত? সরি এটা 10 হবে, 40 বলছি, 10 বসাই দিলাম, তাহলে কত হলো? থ্রির উপরে স্কোয়ার মানে 9, যোগ যোগ কি যোগ হলো 4 দশে কত হয়? 40, তাহলে পুরোটার মান কত হলো? 49। আমার কাছে কি চাইছে? স্কোয়ারের মান। আচ্ছা, এই কোনোভাবে যদি এক্স প্লাস ওয়াই তাহলে স্কোয়ারটা কিন্তু ওদিকে কি হয়ে যেত? রুট হয়ে যাইতো। সো এই ছিল আমার এক্স প্লাস ওয়াই অল স্কোয়ারের, অর্থাৎ এক্স প্লাস ওয়াই অল স্কোয়ারের যে মান চাইছে সেই মান হলো 49। ওকে, আসো, হ্যাঁ 49 শেষ। এরপরে কত আছে? উদাহরণ নম্বর 7। সো উদাহরণ নম্বর 7, আসো দেখি তোমাকে পোস্টমর্টেম করি। নাকি কি হলো? উদাহরণ নম্বর 7। আচ্ছা, উদাহরণ নম্বর 7 কি বলছে আমারে? আমারে বলছে এ প্লাস বি এর মান হলো 7, এ প্লাস বি এর মান 7, এ বির মান 10, চাইছে কি A square minus B square মান। আমি সূত্র কি জানি? সূত্র জানি A minus B all square equal A plus B all square minus 4 a b। আমি একবার বলছি, আবারও বলতেছি, যদি এখানে মাইনাস থাকে এটা হবে প্লাস, এখানে প্লাস থাকলে এটা কি হবে? Minus, all square all square ক্ষেত্রে। অর্থাৎ অল স্কোয়ারের সূত্রে যদি A plus B all square চায়, আমি লেখার সময় কি লিখবো? A minus B all square. আর যদি আমার A minus B all square সূত্র চায় তখন ওদিকে কি লিখবো? A plus B all square minus 4 a b। Okay, অত কথায় না যাই, কত নম্বর উদাহরণ 7, তাই তো? এই যে এখানে আমি লিখতেছি উদাহরণ, ও কি করলাম, ওকে সমস্যা নেই। উদাহরণ 7, উদাহরণ 7 আমার কি বলছে? উদাহরণ 7 বলছে A plus B এর মান 7, লিখলাম এ প্লাস বি এর মান 7, এ বির মান কত রে? এ বির মান হলো 10। ভালো কথা। কি চাইছে? A square minus B square, আমি জানি এ মাইনাস বি অল স্কোয়ারের মান চাইছে। A minus B all square সূত্র কি? সূত্র হলো A plus B all square minus 4 A B. Okay, তো এর মান কত? 7, 7-এর উপরে স্কোয়ার মাইনাস 4 এ বির মান কত? 10। এটা কি অবস্থা আছে? গুণ। তো 7 7 কত হয়? 49, মাইনাস 4 10-এ 40, 49 থেকে 40 গেলে কত থাকে? 9। তাহলে আমি লিখবো A plus B all square equal 9। কত আসছে? 9। Clear? I think clear. So এটাও তোরা পারিস। 9। এরপর কত আছে রে? 8 নাম্বার। এই যে এখানে একটু হাউকাউ হবে, মানে তোদের বুঝতে হাউকাউ হবে, সমস্যা নাই, রয়েছি। হাউকাউয়ের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। টুকুস, এগুলো সহজ ম্যাথ, পারলে সহজ, না পারলে নাই। এখন মনে কর আমি রাখলাম 2 গুণন 1/2, ছোটোবেলায় কী করছে, এই দুইটা উপরে গুণ হয়ে গেছে 2/2, কাটাকাটি যায় কী হয়েছে 1 হয়েছে। তাহলে এখানে এটা একটা কাটি ডাইরেক্ট 1 লিখলে কারো কোনো আপত্তি আছে? I think আপত্তি নাই। আচ্ছা আয়, কত নম্বরে এটা? উদাহরণ নম্বর 8। আয় লিখে হালাই, কি বলছে? উদাহরণ 8 কি বলছে আমারে? আমারে বলছে A minus 1 by x সমান সমান কত রে? 5। কত মান দেওয়া আছে? 5। এর মান কত রে? 5। এখন এই যে ধরে নে যে এক্স ইন্টু এক্স, এটার মান দেওয়া আছে, এটা হলো এ, এটা হলো বি, তাহলে এ মাইনাস বি দেওয়া আছে, আর ধরে নিলাম এ বির গুণফলও দেওয়া আছে। চাইছে কি আমার কাছে এই যে এ প্লাস লিখা রে লিখা, এই যে এ প্লাস বি অল স্কোয়ারের কি চাইছে? মান চাইছে। দেখ এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি? সূত্র হলো A minus B all square plus কি হবে 4a আর এই হলো বি। ওকে, আগে সূত্র বোঝ, ওগুলো সব বাদ। এটা কি বলছে দেখ, X plus 1 by x all square, এটা মনে কর এ, এটা মনে কর B, A plus B all স্কোয়ারের সূত্র কি? A minus B all square plus 4ab। এখন এর মান আমাদের কত দিছে? এর মান দিছে আমাদের 5, লিখলাম 5-এর উপর স্কোয়ার প্লাস এটা 4। দেখ এই এক্স আর এক্স কাটা গেলে 1 থাকে, 4 গুণন 1, তাহলে 4 অক্ষে কত হয় 4, তাহলে 5 5 25 যোগ 4, 25 আর 4 যোগ করলে কত হয় রে? 29। কত হয়? 29, 29। কত হয়? 29। আসো দেখি এর অ্যান্সার কি হয়েছে। অ্যান্সার 29। ক্লিয়ার কি ক্লিয়ার না? এখানে কি কাহিনী হয়েছে? এই এক্স আর এই এক্স কাটা গেছে, কাটা যাওয়া 1 বের হয়েছে, আর চার অক্ষে 4 হয়েছে, 25 আর 4 যোগ করে 29 হয়েছে। এই হলো কাহিনী। এমনি করলে তো আবার তোরা বুঝবি না, সেজন্য ভেঙে চুরে করছি। এটা ছিল আমার কত? উদাহরণ নম্বর 8। এরপরে আমরা চলে যাব কোথায়? উদাহরণ নম্বর 9। তাহলে এখান থেকে লেসন কি? লেসন যদি এরা মাইনাস দিয়ে যদি এরকম প্লাস স্কোয়ার চায় তাহলে মাথায় রাখবো, ধরে নিব যে এটার মান দেওয়া আছে, এটার মান আলটিমেটলি 1 আসবে, কারণ এই এক্স আর এই এক্স এর লব আর এর হর কাটাকাটি গিয়ে আলটিমেটলি কে টিকে থাকবে? 1 টিকে থাকবে। আচ্ছা।